খামারি ভাইরা, আজকে আমার গরুকে ঘাস খাওয়াবো। দেখেন এই ঘাস খাওয়ানোর জন্য মাঠে আসছে ঘাস কাটার জন্য। এই যে এগুলো হলো আমাদের ঘাস, এগুলো হলো বনছি এই ঘাসগুলো। দেখেন কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে আজকে ঘাস কেটে নিয়ে যাবো আমার গরুকে খাওয়ানোর জন্য। দেখেন এই যে ঘাস কাটতেছি, এই যে দেখেন এই যে ঘাস কাটতেছি। ভাই, ঘাস না থাকলে আপনার খামার করে আসলে লাভবান হতে পারবেন না। অবশ্যই মাঠে ঘাস গাড়বেন, ঘাস গেড়ে খামার করবেন। দেখেন এই যে ঘাস নিয়ে যাব কেটে গরুকে খাওয়ানোর জন্য। ঘাস কেটে, হ্যাঁ দেখেন এই যে ঘাস কাটতেছি, এই যে ঘাস, এগুলো এখন কাটবো, কেটে নিয়ে যাব। ভাই, গরু লালন পালন করলে, গরু খামার করলে ঘাসের কোনো বিকল্প নাই। আপনি যদি আপনার মাঠে যদি ঘাস থাকে, ঘাস থাকলে আপনি যদি গরুকে আর কিছু না খাওয়ান, ভিটামিন যদি না খাওয়ান, আপনি ঘাস খাওয়ালেই তাও মোটামুটি ভালো টাকায় প্রফিট করতে পারবেন। এই জন্য ঘাসের কোনো বিকল্প নাই। আগে ঘাস অবশ্যই আপনাকে মাঠে ঘিরে নিতে হবে।
এখন আমার ঘাস কাটা শেষ হয়ে গেছে। দেখেন আটি বেঁধে রেখেছি, এগুলো নিয়ে এখন আমি বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আমার গরুকে খাওয়াবো কেটে কেটে।